ওই শব্দ আমার জানা আছে আমি আমরা তো কোনো দিন বলি আমরা তো আছি আমরা তো সংসার করি কেমনি আপনি ওই ভাষাটা বের করেন আর তার চেয়ে আপনি শক্ত করে বলেন আপনি অমুকের বাচ্চা অমুক বলেন ছি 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 স্ত্রী হচ্ছে শান্তি তৃপ্তির জিনিস স্ত্রী হচ্ছে আদরের জিনিস স্ত্রী হচ্ছে শান্তি তৃপ্তির জিনিস স্ত্রী হচ্ছে আদরের জিনিস স্ত্রী হচ্ছে ঢেকে রাখা জিনিস স্ত্রী হচ্ছে ঘেরে রাখা জিনিস স্ত্রী হচ্ছে দামি সম্পদ ওকে ঢেকে রাখতে হয় ওকে ঘেরে রাখতে হয় ওরা এত আদরের ওরা এত আদরের ওরা হচ্ছে বৌগড়া সোনাতলা হাটের আদরের মালসা ওদের আদর করতে হয় ওদের ঘেরে রাখতে হয় ওদের ঢেকে রাখতে হয় ওরা পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ আল্লাহ রসুল বলছেন আর দুনিয়া কুল্লহমাতা খায় আলমারাতুর সলে সম্পদ আর দামি সম্পদ হলো স্ত্রী আল্লাহ রসুল বলছেন চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার এক আলমারাতুর সলেহা ভালো স্ত্রী আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ সবচেয়ে দামি সম্পদ ওই জীব যে সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারে দ্বিতীয় দামি সম্পদ ওই অন্তর যে অল্পতেই খুশি তৃতীয় ওই স্ত্রী যে স্ত্রী স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে শোন এস আর সলতের পরে কোথাও থাকবে না বাড়ি চলে আসবা আমি তোমার জন্য খানা পানি নিয়ে বসে থাকি দোকানে বসে আড্ডা পিটবা না কারো বদনাম করবা না কোনো ল্যাংটা মেয়েকে দেখো না আমি তোমার জন্য প্রস্তুত রয়েছি দেখো আমি গ্রামের মেয়ে তোমার ভালোবাসায় তোমার দুই পায়ের নিচে সেবা করে জীবন কাটিয়ে দিতে চাই আমি বলছি আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি থাকিবে না কোনো প্রকার প্রতিবাদও থাকিবে না যাহাই খাইবেন তাহাই খাইব যাহাই পরাবেন তাহাই পরিব আমি কখনো অভিমান করিব না আপনার কাপড় মোটা হলেও বলবো না কাপড়টা মোটা চিকন হলেও বলব না কাপড়টা চিকন যেভাবে আপনি খুশি সেভাবে আমি খুশি তাহলে এবার সংসার কি হবে সুন্দর হবে আর যদি অভিমান থাকে অভিমান মানে ঈদের দিনে একটা ভালো শাড়ি দিবা ঈদের দিনে রোজার ঈদে একটা ভালো শাড়ি দিবা তা আপনি দিতে পারেননি এটা হলো অভিমান আবার কুরবানিতে চেয়েছে দিতে তখন কুরবানির পরে বলছে তুমি আমার কোনো কথাই শোনো না এই যে অভিমান খুব খারাপ শয়তানাকে বলাবে দেখছিস দেখছিস তোকে কোনোদিন দিন দেখছিস তোকে কোনোদিন দিন শয়তানাকে বলায় আর প্রতিবাদ হ্যাঁ তুমি আমার মাকে এভাবে বললে কেন তুমি আমার মাকে এভাবে বললে কেন তুমি আমার সাথে আচরণ হলো প্রতিবাদ। একবার যদি আপনার বউ প্রতিবাদ করে তাহলে বারবার বলবে এই যে দেখলি তোর কথা শুনলো না বল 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 কিছু বল এই যে তোর মাকে গালি দিল কিছু বল এটা কে করাচ্ছে শয়তান করাচ্ছে যার জন্য স্ত্রী যদি কোনো অভিমান না করে প্রতিবাদ না করে সংসার কি হবে শুনবো কখনো আপনি কটু কথা বলবেন না কোন সময় বলবেন না যে তোমার ঠোঁটটা মোটা একবার ঠোঁট মোটা বললে দশ বছর ভালোবাসবে না কোন সময় বলবেন না যে তোমার রংটা কালো এভাবে বলবেন না খালি প্রশংসা করবেন বুদ্ধি কম প্রশংসা প্রিয় তোমার মতো কোনো মেয়ে দেখি না তোমার চাল চল সবচেয়ে ভালো সারা পার্টি পাটি পে দেব আল্লাহ নবী বলছেন যে বুদ্ধি কম না কিস তাকলি না দিয়ে নিবি আপনি গালি দিয়েন না প্রশংসা করেন সংসার একবারে খুব সুন্দর হবে শান্তি পাবেন তৃপ্তি পাবেন বুঝতে জিনিস যার কারণে মেরেছেন যার কারণে গালি দিয়েছেন শেষ পর্যন্ত আপনি শান্তি পাননি শান্তি তৃপ্তি নিতে হলে প্রশংসা করতে হবে বেশি গালি দিতে হবে না তাহলে সংসার সুন্দর হয়ে যাবে চার কখনো মুখের উপরে মারবেন না পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না এবার নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না জরুরি দুর্ঘটনা ছাড়া খালার বাড়ি যেতে পাবে না ফুফুর বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না পাঁচটা এক যেমানের খাচ্ছেন সেমানের খাওয়াবেন দুই যেমানের পড়ছেন সেমানের পড়াবেন তিন কটু কথা বলবেন না চার মুখের উপরে মারবেন না নিজ নিজের বাড়ি পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না হাট বাজারের তো প্রশ্নই আসে না ওকে ঘেরে রাখবেন আল্লাহ রসুল বলছেন আলমার তো আওরা মহিলা হচ্ছে ঢেকে রাখা জিনিস মহিলা হচ্ছে ঢেকে রাখা জিনিস ওকে ঢেকে রাখতে হবে এই এই বস সম্মানিত দিনই ভাই বোন চলে আসলাম অল্প সময় ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিএম এটা কিভাবে হলো একটু দেখেন তো ওমামা বাহেলি রাজি বলেন আল্লাহর নবী মোর নিবে আমালিন আল্লাহ নবী আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহ নবী যাতে আমি জাননাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন ও মামা আল্লাহ তুমি শ্যাম পালন করো এবাদতের জগতে শ্যামের মতো কোনো এবাদত নেই এটা শ্যাম আর এটা সলাপ সলাপ শ্যামের মতো জিনা এটা হজ এটা শ্যাম হজ শেয়ামের মতো জিনাম পৃথিবীর কোনো এবাদত শিয়ামের মতো নয় আবার অমামা বাহিরে বলছেন আল্লার নবী আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লার নবী যেটা করলে আমি জান্নাতে চলে যাব তখন আল্লার রসুল বলছেন ওমামা আল্লাহ কাবি শম ফাইন নহুল্লাহিত তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শিয়ামের সমপর্যায়ের কোনো এবাদত নেই এটা শলাত এটা শ্যাম শলাত সে সমপর্যায়ের জিনা হজ সে সমপর্যায়ের জিনা কোরআন তেলাওয়াত সে সমপর্যায় জিনা তাসবি তাহালিল সে আমের সমপর্যায় জিনা এমন কোন এবাদত নাই যেটা কার সমপর্যায়ের হতে পারে শেয়ামের সমপর্যায়ের হতে পারে এই কথা মোহাম্মদ আলাইহি সাল্লাম বলেন আল্লাহ নবী বলেন জান্নাতের দরজা আটটি আর জাহান্নামের দরজা সাতটি যেদিন মানুষ জান্নাতে ঢুকবে তো সলাতের জন্য একটা দরজা আছে ফেরেশতারা বলবে আসেন আসেন যারা সলাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন যারা শ্যাম পালন করেছে ফেরেশতারা বলবে আসেন আসেন যারা শ্যাম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন যারা হজ করেছে আসেন আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন আল্লাহ নবী বলছেন যে এ যা দাখেলা আখের মুরলিকা শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি এই দরজা দিয়ে ঢোকে গেলে এটা ক্লোজ করা হবে এটা বন্ধ বাকিগুলো খোলা আছে মানে হজ পালনকারী সলাতের দরজা দিয়ে ঢুকতে পারে মানে আদায়কারী হজের দরজা দিয়ে ঢুকতে পারে কিন্তু এই দরজা দিয়ে সে ছাড়া অন্য কোনো ইবাদত দিয়ে ঢুকতে পাবে না ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হলো সেম এর সাথে কোনো মিল নাই আবু হরাইরা রাজিয়াল্লাহ তালাহ বলেন আল্লাহর নবী বলেছেন কুল্লু আমাদের ইবন আদম ইজাফুল হাসান তো বেআরে হামসালে মেয়াতে যে আদম সন্তানের সব নেকি এক থেকে দশ দশ থেকে সাতশো আরো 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 অনেক যেটাই করো সলা তাদায় করলো আল্লাহ বলবেন এ ফেরেস্তা নেকি লিখে দাও একবারে দশ লিখো সাতশত লিখো বাড়াও কোরআন মাজিদ তেলাওয়াত করলো এ ফেরেশতা নেকি লিখো নেকি লিখো দশ লিখো সাতশত শত লিখো বাড়াও হজ করলো নেকি লিখো সাত শত করো বাড়াও বাড়াও সবটাই কিন্তু আল্লাহ বলছেন তবে শ্যাম লি শ্যাম আমার ব্যাপার ওনা আজি যে আজি যে প্রতিদান আমি দিব কি প্রতিদান দিবেন শ্যাম পালন করলে দুই চার পাঁচ দশ নেকি হয় না শ্যাম পালনের নামে কোনো নেকি নির্ধারিত নেই শ্যাম পালনের বিনিময় জান্নাত একটু এক খেলে চেয়ে থাকবেন আল্লা নবী বললেন মান আমান সাবিনা আল্লাহ কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন স্যাম থাকে তাহলে লোকটাকে জাহার নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দিবেন তো লোকটা নেকি পেলো না জাহান্নাম নাম থেকে সরে গেল আবার বলছেন কেউ যদি একদিন সেম থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তাহলে লোকটা থেকে জাহান্নামকে একশো বছরের পর দূরে সরিয়ে দেবেন তো লোকটা নেকি পেলাম না জাহান্নাম সরে গেল তিন মানসাম ইয়ামান ফিসাবিলিল্লা জানলাও বায়নো হবে না খান্দা কামো বায়নের সময়ও লাগছে কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সেয়াম থাকে তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত হবে পাঁচশো বছরের পথ মানে কেউ যদি একদিন সেম থাকে তাহলে আল্লাহ তাকে জাহান্নাম নাম থেকে সরিয়ে দিবেন কত বছরের পথ পাঁচশো বছর এক সত্তর দুই একশো তিন পাঁচশো সব মিলে নেকি পেল না জাহান্নাম নাম থেকে সরে গেল জাহান্নাম নাম থেকে সরে গেল তাহলে কি বুঝলাম সেমের ফলাফল হলো জানা ফলাফল হল জান্নাত ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হলো আর এক মিনিট তারপরে আমরা কয়েকটা কথা বলে শেষ এক চেয়ে তুমি দাঁড়িয়ে আছো বেখেয়াল হয়ে আছো নাকি এই জন্যই একটু জায়গা বড় করতে হয় দাঁড়িয়ে মানুষ বিশ মিনিট থাকতে পারবে তারপর একটু ঘুরবে একটু হাঁটবে দাঁড়িয়ে থেকে তো মনোযোগ পূর্ণ টিকাতে পারবে না এরপরেও আমি আন্তরিকভাবে আপনার জন্য দোয়া করি আপনি যেন এক পায়ে কিছুক্ষণ সময় দাঁড়িয়ে থাকতে পারেন আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন চারটা জিনিস বিচারের মাঠে মানুষের জন্য আল্লাহ সাথে কথা বলবে মানুষের পক্ষে হয়ে এক শ্যাম শ্যাম আপনার পক্ষ নিয়ে কথা বলবে আল্লাহর সামনে দুই কালো পথর হজ করতে গিয়ে চুমা দেয় যে কালো পথর আপনার পক্ষে বিচারের মাঠে কথা বলবে আল্লাহর সাথে আল্লাহ কোরআন আপনার পক্ষে কথা বলবে আল্লাহর সাথে চার যে আঙ্গুলে তাসবি গণনা করেন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ এ আঙ্গুল আপনার পক্ষে হয়ে কথা বলবে বিচার মাঠে তবে আর একটা জিনিস আছে যেগুলো ছেলে মেয়ে যুবকর আগেই মারা গেছে এই ছেলে মেয়েও মায়ের পক্ষে কথা বলবে আল্লাহর সামনে বলবে আমার বাপ মাকে আগে জান্নাতে দেন তারপরে কোন কথা এই জন্য ছেলে মেয়ে বেশি নিতে হয় দুই চার দশটা হলে দু তিনটা মারা যায় দুই চার পাঁচটা থাকে তা আপনার ছেলেই মাত্র একটা দুনিয়ার শয়তান কয়টা হবে আর দুইটা ছেলে মেয়ে কানা আর কচড়া তুই বধ কারো কথা মারে না একটা ছেলে আদর বেশি দিয়েছেন আর আপনারা ছিলেন দশ ভাই বোন আল্লাহ আপনার মা চলে গেছে পিস্তে আটা পিস্তে রুটি বানাবে ছেলে কাঁপতে কাঁপতে কতক্ষণ কাঁদল তারপরে যখন দুধ দিয়েছে তখন বাচ্চা বেশ তৃপ্তি সহকারে দুধ খেলো আর একটা বাচ্চা খালি একটু চিল্লাতে দড়িয়ে গেল আব্বু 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 সবশেষ এই যে ক্ষতি হচ্ছে এই জন্যই বল হিসেব ছেলে মেয়ে বেশি হওয়া ভালো আবদুল্লার বক্তব্য এখানে খুব গুরুত্ব বহন করে যার কারণে আমি আব্দুল্লার বক্তব্যগুলো আপনাদেরকে আমি শুনতে বলি হঠাৎ একদিন গাড়ির গায়ে আছে আল্লাহ আল্লাহ আমি বলছি আব্বু আর মানে কি আমি গাড়ির গায়ে লিখছি লিখা দেখছে আর আল্লাহ তো বলছে আব্বু আপনাকে আমি তিরিশ বছর যাবৎ বক্তব্য দিতে দেখলাম আর আমি লন্ডন আমি যেগুলো ফ্রান্স এগুলো সব ঘুরে আসলাম তো দেখলাম যে ইহুদি খ্রিস্টানেরা বুদ্ধি এবং বিদ্যা বিক্রি করে খায় পদ্মা সেতু তৈরি করলো ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা আমাকে খুব কষ্ট দেয় তো আমি চিন্তা করলাম সূচনাতেই ছেলে মেয়ের আঁকিদে ঠিক করতে হবে বিদ্যার সূচনা থেকে শুরু করি তাই আমি চিন্তা ভাবনা করে সারা দেশ জুড়ে মক্তব চালু করব। যেখানে হবে দাওয়াতি কার্যক্রম যেখানে হবে শিক্ষা কার্যক্রম এই পরিকল্পনা নিয়ে সারা দেশ জুড়ে মক্তব চালু করব এই আশা নিয়ে বই পুস্তক লিখল ছাপালো সিলেবাস তৈরি করলো ইতিমধ্যে সাড়ে তিনশো চারশো চালু করলো ইতিমধ্যে আবার শিক্ষক ট্রেনিং চালু করলো পঞ্চাশজন ষাটজন শিক্ষক ওখানে যাচ্ছে ট্রেনিং নিচ্ছে যাওয়া ফিরি আসা ফিরি খাওয়া ফিরি সিলেবাসের বই পুস্তক ফিরি তো জীবনবাজি রেখে চেষ্টা চালাচ্ছে সারা দেশ জুড়ে মক্তব চালু করবে এই মর্মে আমি তোমাদেরকে তার সাথে পরামর্শ করার জন্য সাথ দেওয়ার জন্য তার কিছু বুদ্ধি বিবেচনা তাকে দেওয়ার জন্য আমি তোমাদেরকে আন্তরিকভাবে বলছি মুরব্বীদের বলছি আপনারও সন্তান এই হিসেবে আপনারা একটু দোয়া করবেন ছেলেটা যেন কাজে সফল হতে পারে চাঁপাই নবাবগঞ্জের ছেলে গোদাগারীর ছেলে রাজশাহীর ছেলে আমাদের ছেলে সম্পদ ওরা কিছু করুক এটা আমাদের ঐকান্তিক কামনা আল্লাহ তুমি কবুল করো তোমাদেরকে আমি বিষয়টা খুব ভালোভাবে জানাও ও বোঝার জন্য একটা অনুপ্রেরণা দিয়ে গেলাম তোমরা যেন এই বিষয়ে আগাতে পারো সবচেয়ে দামি এবাদত স্যাম এইবার চলি ফরজ সলাতের পরে সবচেয়ে দামি সলাত হলো তাহার্য আর নফল সিয়ামের মধ্যে সবচেয়ে দামি নফল সিয়াম হলো মহার আল্লাহর নবী যখন মদিনাতে আসলেন দেখলেন ইহুদিরা শ্যাম থাকছে মহারামের দশ তারিখে তিনি বললেন মাহাজালিয়ম এলেজি সুমনহু এ দিনটা কিসের দিন তোমরা এদিনে শ্যাম থাকছো কেন তখন ওরা বলছে আরে এদিন তো বড় দিন এদিন বড় দিন এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন সদল বলে এই দিনে আল্লাহ মশাকে বাঁচিয়ে দিয়েছেন সদল বলে মূসা আল্লাহ শুক্রিয়া আদায়ের জন্য শ্যাম থেকে ছিলেন তাই আমরা এদিনে শ্যাম থাকি মহাটামের দশ তারিখে আচ্ছা আচ্ছা শোনো নাহানো আওলা আহাক বে মূসা মিনকম তোমরা যে মূসার সন্ন্যাপ পালন করছো শুক্রিয়াদায় হিসাবে আমরা তোমাদের চেয়ে বেশি হক রাখি শুকুর আদায়ের ব্যাপারে অথবা আমিও শ্যাম থাকলাম সঙ্গী সাথে সবাই শ্যাম থাক যেমন বললেন সাহাবি বলে উঠলেন একই কথা আপনি দিনরাত বলছেন ইহুদের বিরোধিতা করতে হবে খ্রিস্টানের বিরোধিতা করতে হবে এদিন ওদের বড় দিন এদিন ওদের বড় দিন এদিনে শ্যাম থাকা হবে না তাই এদিন তাদের দিন শোনো লাইন তো এলা বা আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখও সেন থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে সুক্রিয়া, নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া কথা স্পষ্ট বোঝা গেল কি মনে থাকবে না মনে হয় মহারমের দশ তারিখের সাথে কারবালার দশ তারিখের কোনো সম্পর্ক নেই ফাতেমা কান্দি একাই আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় যেদিন হুসাইন শহীদ হচ্ছেন তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে কতদিন আগে অনুপঞ্চাশ বছর আগে তাহলে এটা কথা মিল খেল তাহলে মহানানা সাহেবের এই বক্ত পুঁথির গানের মতো হয়ে গেল ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল পুঁথির গানের মতো এই জন্য আমি বলি যে আপনারা কেন যে চিন্তা ভাবনা করেন না এইসব বক্তৃতা বক্তা থেকে বেঁচে থাকতে হবে আপনাকে লাগে লাগা উচিত। এই আল্লাহর নবী বললেন কেউ যদি মহারামের দুই দিন সেম থাকে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে তিনি বললেন কেউ যদি আরফার একদিন সেম থাকে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে তিনি বললেন মানুষ সারা বছর শ্যাম থাকে আর রামাজান শ্যাম থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে এটা একটু ভারী দুই কেউ যদি সওয়ালের ছয়টা শ্যাম থাকে আর রামাজান থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে এই ছেলে তোমার কথা মনে থাকবে ইনশাল্লাহ আমার কথায় পুনরায় বলি উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন কথা বলছো কেন চুপ থাকো এত তাড়াতাড়ি ব্যস্ত হয়ে পড়ছো কেন দেখেন তো মহারামের দুই দিন সিয়াম থাকলে কেমন নেকি হবে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে আরাফার একদিন শ্যাম থাকলে কি হবে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে অবাক ইবাদত সামনে কি করব না করব সব ক্ষমা তো অবাক পদ্ধতি এর নাম আরাফার শ্যাম খুব দামি একদিন তিন দুইটা পদ্ধতি সারা বছর শ্যাম থাকার এক প্রতি মাসে তিন দিন তেরো চোদ্দ পনেরো হাইজের কারণে যদি মূল কোন মহিলার সমস্যা হয় তাহলে আঠারো বিশ বাইশ চব্বিশ কোনো সমস্যা নেই আয়েসা তালা আনহা বলেন আরবি মাসের মধ্যে হলেই হল সে যেদিনই হোক কথা বোঝা যায় কি আরবি মাসের মধ্যে হলেই হল তাহলে রামাজান আর প্রতি মাসে তিনটে তাহলে কি পাবো আমরা সারা বছর শ্যাম পালনে কি পাবো এটা একটু ভারী আর এদিকে চলে আসি একবারই সহজ সওয়ালের ছয়টে আর রামাজান তাহলে কি পাবো সারা বছর শ্যাম পালনের কি পাবো উল্লেখ্য যে মহিলাদের হায়েজের কারণে পাঁচ সাতটা ছুটে গেছে এইটা আগে করতে হবে এই হিসেব ঠিক নয় হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো জীবনে যেদিন পারবে সেদিন করবে মরে গেলে কোনো সমস্যা নেই আয়েসার জিয়াল্লাহ তালা দশ মাস পরে করতেন অতএব সাওয়ালেরটা আগে হবে বাদ দে বাদ দিয়ে হবে এগুলো হিসাব নাই ছয়টা করবে ধারাবাহিক করাই ভালো সম্মানিত দিনী ভাই বোন এবার চলে আসলাম শাহবানের শ্যামে এবার আমি আপনার কাছাকাছি আছি বক্তব্য শেষের দিকে আপনাকে খুব ভালো কথা স্মরণ করার জন্য প্রস্তুতি নিচ্ছি পনেরোই সাবান শ্যাম পালন করা থেকে বিরত থাকবেন এই ফাঁকি দেওয়া কাজ করবেন না শুধুমাত্র সাবান মাসে তেরো চোদ্দ পনেরো তিনটে শ্যাম থাকবেন না শুধুমাত্র সাবান মাসে দুইটা শ্যাম থাকবেন না ওরাই সাবানের তেরো চোদ্দো পনেরো থাকবে যারা অন্য অন্য মাসেও তেরো চোদ্দ পনেরো থাকে আর সাবান মাসে কি করতে হবে এবার শুরু হলো ওই ওইদিকে মুখ করে দাঁড়িয়ে আছো কেন এদিকে খেয়াল করো ওইদিকে তুমি দাঁড়িয়ে কার কথা শুনছা সাবান কেনান আল্লাহর নবী পুরো সাবান শ্যাম থাকতেন হাদিস বোখারি মুসলিম আয়েসা রাজি আল্লাহ আনহা বলেন কেন নবী ও সাল্লাম ইয়াসুম ও শাহবানা ইল্লা কালিলা আল্লাহর নবী পুরো শাবান শ্যাম থাকতেন তবে শেষের দিকে কিছু বাদ দিতেন প্রায় বিশ পঁচিশটা এরকম থাকতেন উম্ম সালমার জিয়াল্লাহ তালা আনহা বলেন মারা ইহ তো রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এসুম ও শাহারাই নামু তাতা ব্যায় নেই ইল্লা শাহবানারা মাজান আল্লাহ নবীকে আমি পুরো দুই মাস শ্যাম পালন করতে দেখিনি ও আল্লাহ নবী কে পুরো দুই মাস শ্যাম পালন করতে দেখিনি ও ছাড়া তবে তিনি বললেন তোমরা পর্যন্ত সাবান সাবান শ্যাম থাকো মানে একটা না পনেরো দিন শ্যাম থাকো এরপরে আরো কাছে চলে যায় ও সময় জাহেদ আল্লাহ বলছেন আমি বললাম আল্লাহ রসল আরাকা লা আরাকা তা মিন মিনা শহুরে মাতা তা মিন সাবানা আপনাকে সাবান মাসে যত শ্যাম পালন করতে দেখি অন্য মাসে তো তত দেখি না এটা কেন আল্লাহ রসুল আল্লাহ রসুল আপনাকে সাবান মাসে যত শ্যাম পালন করতে দেখি অন্য মাসে তো দেখি না এ হলো একভাবে জিজ্ঞাসা এবার তোমাদের জন্য সহজ জিজ্ঞাসা করি যে মুরুব্বে একটু দেখেন তো আপনি একটু বুঝতে পারেন কি না সহজ জিজ্ঞাসা বলছেন আল্লাহর নবী মাসে আপনি এত থাকেন কেন জিজ্ঞাসা মনে থাকবে না সেম কি জিজ্ঞাসা বলেন তো দেখি এত রোজা থাকেন কেন এত সেম থাকেন কেন দেখি এবার কি হয় কি বলছেন উনি এবার বলছেন দেখা সাহারুন বাইনা রাজাবোর রামাজান এইটা একটা মাস রজাবোর রামাজানের মাঝে এক ফুলে না শান মানুষ তাতে গা ফেল থাকে এইটা একটা মাস রজব অবর রামাজানের মাঝে মানুষ তাতে বেখিয়াল থাকে তোর ফৌল আমা আল্লাহব্বিলা আল আমিন ফি এই মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় আল্লার কাছে ও না আইরফা আম আলি আমার মন চায় আমি ভালোবাসি আমার রিপোর্টটা যখন আল্লার কাছে বাৎসরিক দেওয়া হবে তখন শ্যাম অবস্থায় দেখো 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 রিপোর্ট নেও আমি শ্যাম আছি তিনি বৃহস্পতিবার সোমবার শেয়াম থাকাল ভালোবাসতেন তিনি বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো মানুষের সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সম্বার অনা অভিজ্ঞ আয়ুর ফাম আলি আমি ভালোবাসি সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা যখন হবে আমার তখন আল্লাহ দেখো আমি আছি দেখ আমার রিপোর্ট দেখো সাপ্তাহিক দেখো আমি আছি দেখো রিপোর্ট দেখো আমি সেম আছি মনে থাকবে কি আল্লাহ রাসুলের জানা ছিল না সেদিন পনেরোই সাবান কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলোলা জেনে নিল সেদিন পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে করে আতর গোলাপ থাকে একবারে নগদ মিথ্যে বোন আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য বলিনি উপস্থিত বৈঠকের মুসলিম বোন কথা বলছো কেন তোমার মনে ভুলে গেলে এত তাড়াতাড়ি তোমাকে তোমাকে মুখখান বন্ধ রাখতে বলেছি মহিলা মানুষ তো সবাই আপনাদের বদনাম করে তো বদনাম কি ঠেলাই পড়ে করে না এমনি করে ঠেলাই পড়ে করে যে আপনাকে যে আমি একশোবার বলছি মুখখান বন্ধ রাখেন তা আপনি মুখখান খুলছেন কেন কাউকে যদি ডাকতে হয় তো ইশারা করে ডাকেন ইশারা করে ডেকে নিয়ে যান ঢং ঢং করে এসেছেন ঢং ঢং করে চলে যান স্বামীও যান আপনিও তেমন বাপ যেমন আপনিও তেমন আপনি মুখে ডাকছেন কেন এই খালেদা এই খালেদা চল তো যাবি না এভাবে ডাকছেন কেন আপনি বন্ধ করে ইসারা করে ইশারা করে নিয়ে যান হয় না কেন একটু হয় না কেন সম্মানিত দিনী ভাই বোন রিপোর্ট ধরার জন্য সাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতে হবে আজ থেকেই শুরু করেন যদিও সাবান শুরু হয়েছে ওই রবিবারে আর এক রবিবার চলে গেছে সোমবার গেছে মঙ্গলবার গেছে আজ কিবার গেল বুধবার গেল ধারাবাহিকভাবে শ্যাম থাকা উচিত ছিল জানি না আছেন কি না মরব্বে আপনাকে আমি অনেক ভালোবাসি আজ থেকে চেষ্টা করেন যে কোনো মূল্যে বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকবই ফেটে যাক কেটে যাক তাতে আসে যায় না সাহারি হোক আর না হোক শ্যাম থাকবো থাকব যতক্ষণ পর্যন্ত আপনি ত্যাগে না যাবেন ততক্ষণ পর্যন্ত আপনি টিকতে পারবেন না আরে সাহারি সাহারি বরকতের কাজ এখন হলো না তো কি করব এমনি সেম থাক আপনি আমার দিনী বোন আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি আজ থেকে নফল সিয়ামের সিদ্ধান্ত নেন আপনি বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকেন আপনি মহারমের দুই দিন শ্যাম থাকেন আপনি আরাফার একদিন শ্যাম থাকেন আপনি প্রতি মাসে তিন দিন শ্যাম থাকেন আপনি সওয়ালের ছয়টা শ্যাম থাকার প্রাণপণে চেষ্টা করেন আপনি জুল হিজ্জার এক থেকে নয় পর্যন্ত শ্যাম থাকেন এই ছালাই আমি তো কথা শেষ করতে যাচ্ছি দেখো তো আর কথা মনে রাখা যায় কিনা না আর মধ্যেখানে বলছি আফদালের কিন্তু সিলেবাস এখানেই আছে আদর্শ শিক্ষা এবং উসমানি কায়দা সাথে সাথে নামাজের উপরে বই আছে পিকুসূন্য বই আছে আর জামিয়া সারা ফের যেটা মুখপাত্র মাসিকা লিতে সম্পত্রিকা আমাদের ছেলেরা কেউ তোমরা খালি যাবা না তিরিশ টাকা দিয়ে অন্তত একটা পত্রিকার সাথে নিয়ে যাবার টাকা না থাকলে কারো কাছে তিরিশ টাকা নিয়ে যাওয়া এই পত্রিকা কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে তোমরা বের করছো টাকা কিন্তু আমার নয় টাকা কিন্তু তোমাদের টাকা কিন্তু মরবে আপনাদের জামিয়া সালাফি আমার মনে বড় সাদ আমি এই দেশের মাটি তো উন্নত মানের প্রতিষ্ঠান করবো ইনশাআল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ে লড়বেই লড়বে ইনশাল্লাহ সেই পদক্ষেপ নিয়ে এক পায়ে দাঁড়িয়ে আছি আপনাদের জামিয়া সালাফি ছাত্র প্রায় পাঁচ হাজার চারশো দশ জন সারা দেশ জুড়ে যা আছে জানবে সালা বেতায় আছে তিনশো জন শিক্ষক শিক্ষিকা যার প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ আপনারাই দেন লাভিক সাহেব গোদাগাড়ি থেকে কেউ দেয় না আমার জানা নাই